এই শামীম দেখে যা, এই মমতা দেখে যা।
ছটা ছটার মধ্যে আমরা ছটাই জিতেছি।
দু হাজার এগারো সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এখন মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা জিতেছি।
এই শামীম দেখে যা, এই শামীম দেখে যা।
এখানে ছটা আসন ছিল, ছটাতেই আমরা জিতেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো ফুরফুরা শরীফে আইএসএফ এর জয় জয়কার। একেবারে সেই ফুরফুরা শরীফে আইএসএফরা এই মুহূর্তে যে সার্টিফিকেট ছটা ছটায় জিতে একেবারে হাই মাদ্রাসা সার্টিফিকেট একেবারে জিতে নিয়ে এ বাড়ি আসছে, সেই সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। তারা হাসি খুশি ছলে একেবারে যে মোহাম্মদ শামিন তানাকে একেবারে কটাক্ষ করে তারা বলছেন, আর শামিন দেখে যা ভাইজানের ক্ষমতা, সেই ছবি একেবারে তুলে ধরার চেষ্টা করবো। আইএসএফ বাংলার পথ যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন।
অভিভাবক নির্বাচনে আইএসএফ এবং সিপিআইএম এর জোট ভোটে জয়লাভ করেছে। এটা তাদের জয় নয়, এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আমরা প্রথমে সমস্ত অভিভাবক যারা ভোট দিয়েছে, যারা দেয়নি, যারা আসতে পারেনি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যেভাবে এই ভোটে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বক্তব্য আমাদের, সেটা হচ্ছে ফুরফুরার গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা অশান্তি তৈরি হয়, তাতে ফুরফুরার বদনাম হয়, মানুষ খারাপ, মানুষ সন্ত্রাস, মানুষ বোমা নিয়ে ঘোরে, এটা মিথ্যা। সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত আইএসএফ সিপিএমের জোটে হাতে থাকতো। তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে। সারা রাজ্যের মানুষের কাছে বার্তা দিতে চাই, ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের দিয়ে আছে, তার ঐতিহ্য ফুরফুরা শরীফের মানুষ বজায় রেখেছে। তার জন্যে ফুরফুরা শরীফের মানুষকে, অভিভাবককে, অনেক দূর দূরান্তের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ছটা ছটার মধ্যে আমরা ছটাই জিতেছি। ভোটটাও করতে চাইনি, হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে। ম্যানেজিং কমিটি যা শাসক দল ক্ষমতায় ছিল, নির্বাচন প্রক্রিয়া শুরু করে, শুরু করার পর নমিনেশন পেপার জমা দেওয়ার দিনে তারা বোর্ড থেকে একটা এক্সট্রা অর্ডার নিয়ে আসে এক্সটেনশনের, যে ছ মাস বৃদ্ধি হয়েছে, ভোট হবে না। আমরা সেই কপি নিয়ে হাইকোর্টে যাই, মহামান্য আদালতের নির্দেশে আজকে এই ভোট, সেই জন্যে শান্তিপূর্ণ ভোট আমরা চেয়েছিলাম। ফুরফুরার গণতন্ত্র এটা জিতেছে, গণতন্ত্র জিতেছে মানুষের।
মাদ্রাসার যেসব অভিভাবকরা আছেন তাদেরকে সকলকে আইএসএফের তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা আমাদেরকে মন খুলে দোয়াত তুলে ভোট দিয়েছেন, তাই আমরা আইএসএফের কর্মীরা জিতেছে। আমরা চাইব যে এই মাদ্রাসা দুর্নীতি ভরেছিল সেই দুর্নীতিমুক্ত করব। আমরা মাদ্রাসার উন্নয়ন আরও ভালোভাবে যাতে পরিচালনা করা যায় সেই চেষ্টা আমরা করব। মাদ্রাসার যেসব উন্নয়ন হয়েছে এতে অনেক দুর্নীতি আছে, সেই দুর্নীতি আমরা খুঁজে বের করব।
আমরা খুঁজে
মানুষ যে রায় দিয়েছে, মানুষ যে রায় দিয়েছে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ মানুষের রায়। আমাদের মানুষ আমাদেরকে গত পঞ্চায়েতেও রায় দিয়েছিল, সেই রায়টা শাসক দল আমাদেরকে মারধর করে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, গণনা করতে দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়েছিল তারা। তার পরিপ্রেক্ষিতে আমরা কোর্টে কেস করেছি। আশা করি তিন তারিখে সেই কোর্টের রায় দেবে, আমরা সেই রায়ে জিতব।
কটা আসন ছিল? কটা আসন ছিল এখানে?
এখানে ছটা আসন ছিল, ছটাতেই আমরা জিতেছি।
আচ্ছা, এর আগে কতদিন আহ, শাসক দলের দখলে ছিল?
দু হাজার এগারো সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এবারেও ভোট প্রক্রিয়া চালু হয়েছিল, মাস্টাররা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছিল, তারপরে ম্যানেজিং কমিটির কিছু আছে তারা ভোটটাকে ক্যান্সেল করিয়েছিল। আমরা কোর্টের কোর্টে যাই, কোর্টে আমরা জিতি, ভোট হয়, নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছিল। এখন মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা জিতেছি। আমার নাম আবু আমের সিদ্দিকী, আইএসএফের কর্মী।